আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা একটা হাদিস আলোচনা করছি যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মুসলিম আরেকজন মুসলিমের প্রতি কিছু অধিকার বিষয়ে কথা বলেছেন। এখানে ছয়টি অধিকারের কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সে ছয়টি অধিকার আমরা আলোচনা করছি, আসুন জেনে নেওয়া যাক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লিল মুসলিম আলাল মুসলিমে সিত্তুম বিল মারুফ, একজন মুসলিমের জন্য আরেকজন মুসলিমের ছয়টি অধিকার রয়েছে। ইউসাল্লিমু আলাইহি ইজা লাকিয়াহু, যখন একজন মুসলিম আরেকজন মুসলিমের সঙ্গে সাক্ষাৎ করবে তখন সে তাকে সালাম দিয়ে, অর্থাৎ আসসালামু আলাইকুম বলবে, জবাবে সে ওয়ালাইকুম আসসালাম বলবে। ওয়া ইজা লাকিয়া, কাটি দিও এটা বলেছে, মানে এক জিনিসে দুইবার। এরপরে দ্বিতীয়টি অধিকার তার জন্য, ওয়া ইউসাল্লিমু আলাইহি ইজা লাকিয়াহুর পরে ওয়া ইউজিবুহু ইজা দাআহু, যখন তাকে বিপদে পড়ে ডাকবে বা কোনো আমন্ত্রণ জানাবে তখন তার ডাকে সাড়া দেয়া, সর্বাবস্থায় তার ডাকে সাড়া দেয়া, ডাকে সাড়া দিয়ে পাশে দাঁড়ানো, এটি একজন মুসলমানের আরেকজন মুসলমানের প্রতি হক। তৃতীয় হকটি হচ্ছে ওয়া ইউশাম্মিতু ইজা আতাসা, যখন সে হাসি দেবে তখন এই হাসি দেওয়ার সময় সে নিজে আলহামদুলিল্লাহ বলবে এবং এই হাসির জবাব দিবে আরেকজন মুসলিম যিনি এই আলহামদুলিল্লাহ শুনবেন তিনি ইয়ারহামুকাল্লাহ বলবেন। এই হাসির জবাব দেয়, এটি একটা অধিকার। এরপরে ওয়াইয়াউদুহু ইজা মারেদা, অন্যতম একটি অধিকার হচ্ছে একজন মুসলিম যখন অসুস্থ অবস্থায় হবেন, পড়বেন, এই অসুস্থতায় তাকে দেখতে যাওয়া, এটি তার একটা অধিকার। ওয়া ইয়াতবাউ জানাজাতা ইজা মাত, এরপর আরেকটা অধিকার হচ্ছে যখন সে ইন্তেকাল করবে, আল্লাহ তাআলার নির্দেশে সে যখন ইন্তেকাল করবে, মৃত্যুবরণ করবে, তখন তার জানাজায় শরিক হওয়া। আরেকটা হচ্ছে ইউহিব্বুলাহু মা ইউহিব্বু লিনাফসিহি, সে নিজের জন্য যা ভালোবাসবে অন্য মুসলিম ভাইয়ের জন্য সেটি ভালোবাসবে। এই ছয়টি অধিকার একজন মুসলিম আর একজন মুসলমানের কাছে, মুসলিমের কাছে দাবি করতে পারেন। তো আসুন আমরা যদি এই ছয়টি অধিকারের আদান প্রদানের চর্চা করতে পারি তাহলে ভাইয়ে ভাইয়ে মুসলিমদের মধ্যে একটা সুন্দর ভ্রাতৃত্ববোধ তৈরি হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই সমস্ত গুণে গুণান্বিত তৌফিক দান করুন। আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।